আবারও একটি নতুন ভিডিওয় আপনাদেরকে স্বাগত। নতুন OBS স্টুডিও কিভাবে ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন আজ এই ভিডিওয় দেখে নিন। তো চলুন ক্রোম ব্রাউজারে আপনাদের যে ব্রাউজার আছে সেটি ওপেন করে নিন। ওপেন করার পরে এখানে সার্চ করুন OBS স্টুডিও ডাউনলোড। সার্চ করলে দেখুন চলে আসবে অনেকগুলি অপশান। যে প্রথম অপশানটি আছে ডাউনলোড OBS স্টুডিও, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার সামনে আমার একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, download installer, download via keyboard, download zip. তো আপনার ডাউনলোড ইনস্টলারে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে আমাদের OBS স্টুডিও ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এবার আমরা এটাকে ডাউনলোড হতে দেব। আপনার ওয়াইফাইয়ের স্পিড বা যে ইন্টারনেটটি ব্যবহার করছেন যার যত স্পিড থাকবে খুব তাড়াতাড়ি তত ডাউনলোড হবে। দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে। এবার আমি এটার উপরে ক্লিক করে দেবো, কিংবা আপনারা কিন্তু ফাইলে গিয়েও আপনারা করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে মেন ফাইলে গিয়ে দেখিয়ে দিই। এবার আমি ফাইলে চলে যাব। এবার আমি ফাইল ম্যানেজার ওপেন করে নিয়েছি এবং যে ফোল্ডারে আপনি ডাউনলোড করেছেন সেই ফোল্ডারটি ওপেন করে আপনি OBS স্টুডিও সফটওয়্যারটি খুঁজে নেবেন। এই আমি দেখুন আমার ওপরেই শো করছে, খুঁজে নিয়েছি। এবার OBS স্টুডিও এই ফাইলটির উপরে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করলেই আপনার সামনে একটা ইয়েস অপশান চলে আসবে, নো ইয়েস অপশানে ক্লিক করলেই আপনার ফাইলটি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। আপনার স্ক্রিনে ব্ল্যাঙ্ক শো হবে, যেহেতু এটা ইনস্টল হচ্ছে সিকিউরিটির জন্য ব্ল্যাঙ্কস থাকে। আপনার ফাইলটি ইনস্টল হয়ে গেলে দেখুন ফ্রন্ট পেজে চলে আসবে। দেখুন এই যে আমার OBS স্টুডিও ইনস্টল হয়ে আপনার ফ্রন্ট পেজে চলে এসেছে। OBS স্টুডিও অপশানের উপর ডবল ক্লিক করলেই কিন্তু আপনার OBS স্টুডিওটি ওপেন হয়ে যাবে। আমার কিন্তু এখানে অলরেডি ওপেন করে রেখেছি এই জন্য, কারণ আমি এইটা দিয়ে রেকর্ডিংটা করছি, ঠিক আছে। এবার আপনাদের কিন্তু এখানে যে অপশানগুলো দেখছেন এগুলো কোনো কিছু শো করবে না, পুরো ফাঁকা থাকবে জায়গাটা। এখানে কিন্তু আপনাদেরকে এগুলো ঠিক করে নিতে হবে। এই ব্যাপারে একটি ফুল ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে পরবর্তী সময়। আপনারা যদি কোনো অসুবিধা হয় ভিডিওটি দেখে নেবেন। আর আপনাদের যদি কোনো রকম মানে অসুবিধা হয় তাহলে কমেন্টসে জানাবেন, আমি সেই ব্যাপারে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে করতে হয়। এবার দেখুন এখানে আমি স্ক্রিন অ্যাড করেছি, স্ক্রিনের মধ্যে এই সোর্সগুলো অ্যাড করেছি। প্রথমে আপনাকে স্ক্রিন অ্যাড করতে হবে, তারপর সোর্স অ্যাড করতে হবে। আমি যেমন অডিওর জন্য এই অডিও দেখুন আমার এখানে অডিও মিক্সার এখানে অডিও শো করছে, আমি এইটা দিয়ে কিন্তু করছি। এগুলো অ্যাড করবেন কী করে, প্লাস আইকনে ক্লিক করে দেখুন আপনি এখানে স্ক্রিন অ্যাড করে নিতে পারেন। স্ক্রিন অ্যাড হয়ে গেলে তারপরে সোর্স অপশানে চলে আসবেন। এখানে আপনি প্লাস আইকনে অ্যাড করে দেখুন যেমন ভিডিও ক্যাপচার ডিভাইস দিয়ে এখান থেকে আপনি ওয়েবক্যাম অ্যাড করতে পারেন, মিডিয়া সোর্সে গিয়ে ভিডিও অ্যাড করতে পারেন, বিভিন্ন বর্ডারের ডিসপ্লে ক্যাপচার দিয়ে দেখুন অলরেডি আমার ডিসপ্লে ক্যাপচার রেকর্ডিং হচ্ছে। তারপর আপনি উইন্ডো ক্যাপচারে গিয়ে বিভিন্ন একটা উইন্ডো আপনি ক্যাপচার করে নিতে পারেন, যেগুলো গেমিংয়ের ক্ষেত্রে খুবই আপনার গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তারপর আপনি এখানে সেটিং অপশানে চলে যাবেন। সেটিং অপশানে গেলে দেখুন স্ট্রিম, আউটপুট, তারপরে অডিও, ভিডিও বিভিন্ন শো করছে। এই ব্যাপারে ফুল ভিডিও আপনাদেরকে একটু তৈরি করে দেখিয়ে দেবো, ঠিক আছে। আপনারা হালকা করে এই জিনিসটা জেনে যান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে লাইক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।